আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে এক বোনের দোয়া কবুলের গল্প শেয়ার করব। এই গল্পগুলো শুধু কোনো কাহিনী নয়, এগুলো হলো সেই আলোকরেখা যা আপনাকে আল্লাহর দরবারে দৃঢ়ভাবে দাঁড়াতে শেখাবে। এগুলো শুনলে আপনার ইমানি আত্মবিশ্বাস যেমন জাগ্রত হবে, তেমনি দোয়া করার আগ্রহ ও আশা আরও গভীর হবে ইনশাআল্লাহ। চল্লিশ দিনে আমার অসম্ভব দোয়া কবুলের গল্প শেষ হয়ে যেতে পারে যদি তুমি আল্লাহর দরবারে সত্যিকারের কান্না দিয়ে দোয়া করো। বোনটি আমাকে যেভাবে তার গল্পটি শেয়ার করেছে, আমি তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। গল্পগুলো শুনে আশা করি সবাই উপকৃত ও অনুপ্রাণিত হবেন ইনশাআল্লাহ। আমি একটি হালালভাবে সম্মানজনক জীবন শুরু করতে চেয়েছিলাম। আমি একজন দিনদার চরিত্রবান জীবনসঙ্গী পেয়েছিলাম। আমি আল্লাহর পথে জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ এক সত্য এসে আমার জীবনটা এলোমেলো করে দিয়েছিল। হয়তোবা এটা আল্লাহর তরফ থেকেই হয়েছিল, ভালোর জন্যই হয়েছিল। আমার নাম তানিয়া, আমার বয়স চব্বিশ বছর। আমি আমার বিয়ের আগে একজনকে খুব ভালোবাসতাম, অসম্ভব রকমের ভালোবাসতাম। আমার পারিবারিকভাবে বিয়ে হয় দুই বছর আগে, কিন্তু আমার বিয়ের আগে আট বছরের একটি সম্পর্ক ছিল, যাকে আমি অসম্ভবভাবে ভালোবাসতাম। আমি শয়তানের প্ররোচনায় পড়ে তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছিলাম। যখন আমি বুঝতে পারি এটি হারাম সম্পর্কে জড়িয়ে পড়েছি, তখন সে ব্যাপারে আমি যখন বুঝতে পারি তখন আমি অনুতপ্ত। আমি আমার প্রাক্তনকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে শেষ পর্যন্ত বিয়ে করেনি। সে আমাকে বলেছে আমার সাথে তার সম্পর্ক রাখা এবং বিয়ে করা কোনোটাই সম্ভব না। আমাকে ফিরিয়ে দিয়েছিল। সেদিন তার পা ধরে আমি বলেছিলাম, আমাকে তুমি ফিরিয়ে দিও না, তুমি ফিরিয়ে দিলে আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা থাকবে না, আমি বড় গলায় কখনো কথা বলতে পারবো না। কিন্তু সে আমাকে কোনোভাবেই গ্রহণ করতে পারেনি। পরে পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়। আমি আমার স্বামীকে আগের সম্পর্কের কথা কিছুই বলিনি। হঠাৎ কিভাবে যেন সে তিন মাস আগে ব্যাপারটা জেনে যায় এবং অনেক রাগারাগি কথার কাটাকাটি হয়। কিন্তু আমি ও আমার পরিবার ক্ষমা চাওয়ায় সে বিষয়টা মেনে নেয়। কিন্তু সে মন থেকে আমাকে কখনো আর মেনে নিতে পারছিল না। আমাকে সে সবসময় অবহেলা করতো, অপমান করে চলতো, সব কথা এড়িয়ে চলতো। আমি নামক কোনো জিনিসই তার ভিতরে ছিল না। সে আমার কথা কখনো চিন্তা করতো না। সে আগের মতো আমাকে যত্ন নিত না, আমাকে ভালোবাসতো না।
আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমাকেও নামাজ পড়তে বলতো। এখন সে নামাজও পড়ে না, আমিও নামাজ পড়তে চাইলে বারণ করে এবং গালাগালি করে, আর আমাকে সবসময় ছোট করে কথা বলে, বলে আমার মতো মেয়ে নামাজ পড়ে কোনো লাভ নেই। তারপরও আমি হাল ছাড়িনি। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি যে করেই হোক চল্লিশ দিনের মধ্যে আমি আমার স্বামীকে ফিরিয়ে আনবই আমার দিকে। আমি ভুল করেছি, কিন্তু আমি তাকে কখনো ঠকাতে চাইনি। আমি চল্লিশ দিনের একটি চ্যালেঞ্জ গ্রহণ করলাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলাম। প্রতিদিন রাত তিনটার সময় উঠে তাহাজ্জুদ নামাজ পড়তাম, ইস্তেগফার পড়া শুরু করলাম। প্রতিদিন তিন থেকে চার হাজার বার দুরূদ শরীফ পড়তাম। আমি সবসময় তাহাজ্জুদের মোনাজাতে এই দোয়া পড়ে আল্লাহর কাছে সব বিপদ আপদ দূর করার কথা বলতাম। আমার অভাব, ঋণ, দুশ্চিন্তা সব কিছু কেটে যাওয়ার জন্য দোয়া করতাম। দোয়াটি হলো, ইয়া রহমান ইয়া রহমান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া গাফফার ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া ওয়াদুদ ইয়া আজিজ ইয়া হান্নানু। অর্থ, হে আল্লাহ দয়াময়, আপনার পবিত্র নামগুলোর উসিলায় লা ইলাহা ইল্লাল্লাহ এর বরকতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদের মনের সকল দোয়া ইচ্ছাগুলো পূরণ করে দিন। অভাব, ঋণ, সংশয় থেকে মুক্তি দিন। মানসিক কষ্টের দুশ্চিন্তা থেকে আমাদের অসম্ভব দোয়া ও পারিবারিক সুস্থতা থেকে নিরাপদ রাখুন। আল্লাহর সুন্দর সুন্দর গুণবাচক নাম ধরে ধরে দোয়া করতাম। আল্লাহকে মোনাজাতে বলতাম, হে আল্লাহ, আমি অনেক কিছু হারিয়েছি, হারিয়েছি বিশ্বাস, হারিয়েছি আপনজনের হৃদয়, কিন্তু তোমার রহমত কখনো হারায়নি। মানুষ আমাকে বুঝেনি, আমার চোখের কান্না তারা উপহাস করেছে, কিন্তু তুমি জানো আমি কেন কাঁদি। হে দয়াময় প্রভু, আমি কারোর জন্য নিজেকে ভেঙে ফেলেছি, নিজেকে ভুলে ভালোবেসেছি, শেষে পেয়েছি শুধু অপমান আর একাকিত্ব। তুমি আমাকে সেই শক্তি দাও যাতে আর কোনো মানুষের জন্য নিজেকে হারাতে না হয়। হে আল্লাহ, তুমি আমাকে সম্মানিত করো, ভালোবাসা দাও যা কখনো মিথ্যা হবে না। তুমি আমার স্বামীকে আমার দিকে ফিরিয়ে দাও, যে আমার ভালোবাসার মূল্য বুঝবে। যদি তা না হয় তবে আমাকে এমন বিদায় দাও যে শুধু তোমার ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। তুমি জানো আমি কতটা ক্লান্ত শুধু তোমার জন্য। তুমি আমার পাশে থাকলেই আমার চলবে। ঠিক চল্লিশ দিনের মধ্যে আমার স্বামী ফিরে এসেছে। আমাকে এসে বলেছে, তুমি ভুল করেছ। আমি রেগে গিয়েছিলাম, তোমাকে ঘৃণা করা শুরু করেছিলাম, কিন্তু একটা সময় যে আমি তোমাকে ভালোবাসতাম, সে ভালোবাসার টানে আবারও ফিরে এসেছি।
তুমি আমার কথায় কষ্ট পেও না, তোমাকে আমি আর অবহেলা করব না। এখন থেকে তুমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহর কাছে তোমার ভুলের জন্য ক্ষমা চাইবে। যখন আমি কথাগুলো শুনছিলাম তখন আমার দু চোখ বেয়ে শুধু পানি পড়ছিল, আর একটা কথাই মুখ থেকে বের হয়েছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি চাইলে সব কিছুই পারো, তোমার দ্বারা সব কিছুই সম্ভব। সুতরাং প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, সবসময় আল্লাহকে ভয় করুন। সব জিনিসের পেছনে ভালো কিছু আছে। আল্লাহ তাআলা কখনো বান্দাকে ফিরিয়ে দেন না, যদি তার বান্দা তার কাছে দোয়া করে সব কিছু চেয়ে নিতে পারে। আল্লাহ তাআলা বলেন, আমি কখনো তোমাকে একা ছাড়িনি প্রিয় বান্দা, আমি তোমাকে কান্নায় ছটফট করে পড়ে যাওয়া দেখেছি। এ কষ্ট সর্বদা থাকবে না আমার বান্দা। আমার ইবাদত করো, আমার কাছে দোয়া চাও। আমি তো তাদের কথা শুনি যারা আমার কাছে কিছুই চায় না। তুমি তো আমার উপর বিশ্বাস রেখেছ এবং আমার সামনে তুমি মাথা ঝুঁকিয়েছ। অন্যথায় হতাশ হও না, ক্লান্ত হয়ে কষ্ট পেও না। সব কিছু ঠিক করে দিব আলহামদুলিল্লাহ। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবার মনের নেক আশা পূরণ করুক, সবাইকে নেক হেদায়েত দান করুক, সবাই সুস্থ থাকুক আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনাদের যদি কোনো দোয়া কবুলের গল্প আমল শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।